কুড়ি হাজার টাকার ওষুধ করেছে, কোথায় পড়েছে?
আরে চোখই তো বুঝছি না।
কুড়ি হাজার টাকার ওষুধ পাইনি, ওষুধে কি করে কুড়ি ঘন্টা হয়েছিল,
দেখতে পাচ্ছেন অবস্থা? আরে যে মানুষ উঠা বসা করছিল এক রাতের মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা ট্রিটমেন্ট করলো, সে মানুষের আর কোনো ই নাই। উঠা বসা করা রুগী দিয়ে গেলাম।
তার তার আগে কোথায় বাচ্চারা সব হয়েছিল।
ওই বলুক না ডাক্তার, ওই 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 নেফার রহমান রহমান সাহেব বলুক, রুগী আমি কি রুগী দিয়ে গেছিলাম, কি রুগী দিয়ে গেছিলাম, আর রুগীর অবস্থাটা কি?
তাহলে কুড়ি হাজার টাকার ওষুধ যদি করে সেরকম এরকম থাকি
চোখ।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বালি, নওদা থানা।
নওদা থানা বাড়ি। কি হয়েছিল পেশেন্টটা?
যে পেশ যে পেশেন্টটাকে এইখানটায় রাখা হয়েছিল, পেশেন্ট নিজে বলছিল যে আমি এই নার্সিংহোমে ঢুকবো না।
কি হয়েছিল? হ্যাঁ,
এক রাতে কাল তিনটির সময় ভর্তি করা হয়েছে, এক রাতে তিন রাত্রি বিকেল তিনটি, কাল ঠিক এই টাইমে
সাড়ে কালকে রাত্রে ভোরে? আচ্ছা
তিনটি লা চারটি,
রাতে, এই রাতে ট্রিটমেন্ট করেছে ছত্রিশ হাজার সাতশো সাতশো ছশো সাতষট্টি টাকা এক রাত্রের মধ্যে এনার ফিস।
আচ্ছা, এক রাত্রে।
ইনি একজন প্রতিবন্ধী, হ্যাঁ ক্যাশ।
আচ্ছা, টাকা ক্যাশ, টাকা ক্যাশ ছিল না? হুম
ইনার প্রতিবন্ধী, ইনা মানে বুবা, মুখে কথা নাই, এনার সন্তানাদি কেউ নাই এবং ভূমিহীন মানুষ।
হুম হুম
আমরা কত রিকোয়েস্ট করেছিলাম ডক্টর নীলু নিফাউর রহমান বিশ্বাসকে যে আমরা গ্রামের, হ্যাঁ ওনার আন্ডারে আমরা ওনাকেই দেখেছিলাম পেটে এনার পানি জমে আছে বলেছিল।
হুম ও ওনার আন্ডারে ছিল ওই রুগী? আচ্ছা আচ্ছা
তো উনি এই নার্সিংহোমে পাঠিয়েছিলেন, হয়তো ওনার কোনো ভাগ বন্টন আছে যে এখানে গেলে হয়তো কিছু পয়সা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
তো অন্ততপক্ষে আমাদের আবেদন হচ্ছে এই যে যারা পয়সাহীন মানুষ, যাদের অর্থ নেয়, তারা কি বিনা চিকিৎসায় এই আমাদের এই জেলাতে মরে যাবে? এমনিতে তো কত দুর্নাম যে বহরমপুরের মতো জায়গায় একটা স্বাস্থ্যকে নিয়ে একটা বড় ধরনের স্ক্যাম বিজনেস চলে, তাহলে অন্ততপক্ষে সবার ক্ষেত্রে তো এটা তো না হওয়া উচিত।
হুম
একজন এর মুখে কথা নেয়, কানে শুনতে পায় না, তাহলে এইসব লোকগুলাকে তো ই করা যায়।
তাতে তাতে মানে কেউ নাই,
আবার আমরা আমরা যখন আসলাম যে এর পয়সা কড়ি নাই, আমরা গোটা কয়েক ছেলে এর যে টাকাটা হয়েছে মোটামুটি আমরা আদায় টাদায় করেছি কারোর সাথে, যে দেখাবো মানুষটা সুস্থ হবে তার জন্য।
হুম আচ্ছা
কালেকশন করি
এখানে আমরা আসলাম যে রুগীর কি অবস্থা, বললো রুগীর অবস্থা ভালো না। তাই জন্য আমরা বললাম যেহেতু ভালোই না, আবার বিল হয়েছে যে ছত্রিশ হাজার টাকা, তাহলে আমরা রুগী যদি ই না হয়, রিকভারি না হয়, তাহলে আমরা কি করি এখানে রাখবো?
হুম
তখন উনি বলল যে এক কাজ, রোগীর অবস্থা ভালো না, আপনারা লিগেলি নিয়ে যেতে পারেন। থার্ড ফ্লোরে যিনি ওই ইয়ে আছে ফ্লোর ম্যানেজার, উনি ওনাকে জিজ্ঞেস করা হলো যে রোগীর স্ট্যাটাস কি, হেলথ স্ট্যাটাস কি আছে পেশেন্টের।
হুম হুম
উনি বললো যে রোগীর অবস্থা ভালো না।
আচ্ছা
আচ্ছা, তারপরে আমরা বিলিং ইতে আসলাম, বললো বিল করলে আসেন। ওখানটায় দেখাইলো যে আইসিইউ ভাড়া রাতে রাত দিনে ছ হাজার টাকা, আর ডক্টর ফি হয়েছে এক হাজার টাকা করে দুবার ভিজিট করেছিল, তার জন্যে দু হাজার টাকা।
হুম
আর আপনার ওই কি একটা অক্সিজেনের আর কি কি সব লাগিয়েছে মুখে, পাঁচ হাজার ছশো টাকা আর কুড়ি হাজার টাকার ওষুধ দিয়েছে।
সাড়ে পাঁচ হাজার টাকার একটা দিতে, আর কুড়ি হাজার টাকার এর ভেতরে ওষুধ যখন তাকে
ঠিক আছে
আচ্ছা, তাহলে এখন কি কোথায় হাসপাতাল নিয়ে যাবেন না?
না, হাসপাতালে না, রুগী তো মরে গেছে।
মরে গেছে, রুগী মরে গেছে, বলছি তাজা আছে তো, যদি মরিয়ে যা, যদি তাজা থাকে চোখের পাজালটা চোখের পাজালটা
আমাদের আমাদের অ্যালিগেশন হয়েছে রুগী মরে গেছে। আপনারা দেখুন, আপনি দেখান ক্যামেরা দিয়ে এনার চোখটা কি হয়ে গেছে। এই রোগীটা এখন বলছি যে
ভালো করে দেখেন রোগীটা কোথায় পেয়েছেন, দেখেন চোখে দেখেন।
দেখতে হবে, চোখের।
এই ধরো সরকারি ইটা দেখেন
তাহলে এরা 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 নিম্নতম এদের, এরা যে শিক্ষিত বলে পরিচয় দেয়, একজন ডাক্তার হয়েছে, এদের নিম্নতম জ্ঞান এতটুকু নেয়, এরা মানুষত্ব পুরা হারিয়ে ফেলেছে সমাজের কাছ থেকে।
কি করি বাঁচতে পারে মনে করিছে কি
এরা হয়তো ভাবে যে আমরা শিক্ষিত, কিন্তু একদম অপদার্থ। এদের চাইতে অপদার্থ এই সমাজে আর কাউরাও বাস করে না, কেউ বাস করে না।
এদের থেকে জঘন্য কেউ নাই।
এরা শিক্ষিতর নামে একদম কলঙ্ক।
এখানে ওই হসপিটাল গুলো তাদের জন্য ড্যামেজ করে দিচ্ছি। যত ভালো ওষুধ ইটা ব্যবহার করছে আর হসপিটালে ওষুধ পাওয়া যাচ্ছে না, এর কারণটা কি?
নাহলে নিম্নতম যেটা বলার সেটা পেশেন্ট পক্ষকে বলা উচিত যে আপনার রুগীর এই অবস্থা হয়ে আছে, আপনারা এই এই করুন।
ঘটনা বহরমপুরের আহ, দেখায় আপনাদের
নেই তো বলুক না কে আছে।
Glenwood health care, Glenwood health কেয়ারের সামনে এই ঘটনা।
হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, কোনো সারা শব্দ নাই গো।
আবার বলছে এখনো জ্যান্ত আছে, বলছি বেকার করছে, বলছে জ্যান্ত আছে, জ্যান্ত আছে।
যে লোক বলছিল আমাকে হসপিটালে দিতে হবে না, জ্যান্ত আছে।
আর আমাদেরকে দেখতেও দিচ্ছি না,
আবার তাহলে এসব এসব ধান্দা পেতেছে এরা, গরিব লোক কিছু জানে না। টাকাটা হলে হয়ে গেল এদের, টাকাটা হলে হয়ে গেল এরা।
টাকাটাই বড়।
একটা গ্রাম থেকে একটা মানুষ, অর্থহীন মানুষ এসেছে।
হ্যাঁ, আমরা যেটা করবো এখানে থেকে আমরা ভিডিও করবো, যদি করার কথা করবো।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি এসছে, চলো তুলে চলো।
সুস্থ মানুষ কুড়ি ঘন্টার মধ্যে আবার এত হাজার টাকার বিল হয়, ধান্দা পাইতেছে সব। কি মনে করিছে সব?
আবার এখনো সুস্থ হয় না, আবার আইসে না আবার কি সুস্থ হবে এটা? কি সুস্থ হবে এটা? আরো তো মরে যাবে, আরো তো আবার কালকে হবে, আবার চল্লিশ হাজার টাকা দাও।
আবার টানছে, আবার নিয়ে যাবে। আপনি বেশি বোঝেন, বোঝেন না, আপনারা খুব বোঝেন,
আমরা বোঝিনি, আপনারা বোঝেন।
বুঝুন
আমরা গই গাইন লোক তো, আমাদেরকে কিছু মনে করেন না, আমরা মানুষ বলে কিছু মনে করেন না, পয়সাটাই চেনেন।
যদি আপনার তাহলে নিয়ে যান পেশেন্টটা, পেশেন্টটা এখনো বেঁচে আছে, কোথাও নিয়ে যান।
আপনারা বিরাট করেছেন, এবার আমরা কেউ যদি মেরে ফেলবো তারা পালা করবে, বুঝছেন নাকি?
এইখানে দিলাম কুড়ি হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
আপনারা আপনারা টাকা
আচ্ছা, এটা কে হয় আপনার?
কুড়ি ঘন্টার মধ্যে আবার বেঁচে আছে।
আপনার ভাই হয়? মানে আপনি চাইছেন না পেশেন্টটা ইয়ে হয়ে
আচ্ছা, আমরা চাচ্ছি নি যে পেশেন্টটা সুস্থ হয়ে যাক, আপনারা চাচ্ছেন না?
সুস্থ হলে তো আপনি
আপনারা চাচ্ছেন যে সুস্থ হয়ে যাক না? আপনি আপনি বলেন তো, দেখি আমি কথা বলি,
চিকিৎসা করতে হবে।
না হ্যাঁ হ্যাঁ,
আপনি নিয়ে যাচ্ছেন, যেখানে নিয়ে যাবেন সেখানে নিয়ে যান, পেশেন্টটা তো এখন চিকিৎসা বাকি আছে।
না না আপনারা না না চিকিৎসার কি বাকি আছে? তাহলে আপনি ছেড়ে দিচ্ছেন কেন?
কিসে
কি করছেন আপনি?
আপনি টাকার জন্য ছেড়ে দিচ্ছেন, আপনি পয়সার জন্য ছেড়ে দিচ্ছেন যে এই রুগীটা ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টটা এই না না এই ট্রিটমেন্টটা করলে আমরা কোনো পয়সা পাবো না, এতে কোনো অর্থ লাভ নেই, তার জন্য আপনারা ছেড়ে দিচ্ছেন।
আপনারা তো নিয়ে যাচ্ছেন, আপনারা তো নিয়ে যাচ্ছেন না, আপনারা তো নিয়ে যাচ্ছেন, আপনি তো লামা সই করে নিয়ে যাচ্ছেন।
এরকম একটা রুগী দেখি আপনাদেরকে
কিসে আপনি নিজে পেট বানিয়ে বানিয়ে কথা বলে যাচ্ছেন,
না না নিজে পেট বানাবো কেন?
নিজের পেট বানি কথা বলবি কেন?
এই লোকটা না, আমি পেট বানাচ্ছি না।
কথা বলছি, আপনি সই করে লামা করে নিয়ে যাচ্ছেন, আপনি জানেন না?
যখন ভর্তি করা হয়েছিল এই রুগীটা কি
আরে তো সেটা তো পয়সা
লামা করে সই করে যাচ্ছেন, জানেন না?
হয়েছিল?
আপনারা বুঝছেন
অদ্ভুত কথা, নিজে স্বইচ্ছায় নিয়ে গেলাম।
তো আমার ঘরে কথা বলে তো অডিও
এই মিনারুল, চলো চলো, চলো চলো।
না,
পেশেন্টটা বেঁচে আছে, ওটাও রেকর্ডিং করুন। পেশেন্টটা বেঁচে আছে।
বেশি নয়, বেশি নয়, ওটা করবো না, বেশি নয়।
এখানে বেঁচে নাই, কোথায় বেঁচে আছে?
বেঁচে আছে তো চোখের পাতালটা ফেলতে হবে, এইটা প্রমাণ দেখাইতে হবে। মেশিনের দ্বারা কোথায় এখানে লড়ছি, মেশিনে লড়াইছি, চোখের পাতালটা ফেলে দিতে হবে।
তিরিশ হাজার টাকা বিল হয়েছে, অথচ একটু রুগী সুস্থ নাই তো।
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকার বিল করেছে।
সুস্থ।